আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটারের NID কার্ডের এস এম এস আসছে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাদের NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য মেসেজ প্রেরণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন ভোটারদের এস এম এস আসছে। তো মেসেজটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কংগ্রাচুলেশন। তারপর যে ব্যক্তি ভোটার ফর্ম পূরণ করেছেন ভোটার হওয়ার জন্য তার নাম, তারপর your NID number is, তার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের নম্বরটি দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন register and download service dot N I D W dot gov dot B D E C Bangladesh. সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ, তাদের NID কার্ডটি তৈরি হয়ে থাকলে অবশ্যই মোবাইল ফোনে আপনার এরকম একটি মেসেজ প্রেরণ করা হবে। তবে মেসেজটি ওয়ান জিরো ফাইভ নম্বর থেকে আসবে। তবে সকলের খেয়াল রাখতে হবে, মেসেজটি যদি ওয়ান জিরো ফাইভ নম্বর থেকে আসে তাহলে বুঝতে হবে মেসেজটি সঠিক। আর যদি মেসেজটি অন্য কোনো নম্বর থেকে আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে প্রতারক চক্রের মাধ্যমে প্রেরণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হয়েছেন তাদের যদি NID কার্ডটি অনলাইনে সম্পূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই এরকম একটি মেসেজ আসবে। সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র নম্বর যেহেতু আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হয়েছে, এই NID কার্ডের নম্বরটি অথবা আপনার যখন ভোটার হয়েছেন তখন ছবি তোলার সময় অবশ্যই আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছিল, ফর্ম নম্বর অথবা NID কার্ডের নম্বর, দুটি যে কোনো একটি নম্বর দিয়ে আপনি NID কার্ডটি সংগ্রহ করতে পারবেন, যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। যারা নতুন ভোটার ফর্ম ফিল আপ করার পর বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর কনফার্মেশন বা কংগ্রাচুলেশন যাদের এস এম এস আসছে তারা অবশ্যই NID কার্ডের নম্বরটি এবং ভোটার স্লিপ নম্বর দিয়ে আপনারা NID কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সেই জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে লিখতে হবে, দেখতে পাচ্ছেন service dot N I D W dot gov dot B D. লেখার পর আপনার সার্চ করতে হবে। সার্চ করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, সেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হবে। যেহেতু আপনি ফর্ম নম্বর দিয়ে NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন, তাই এখানে দেখতে পাচ্ছেন NID অনলাইন সার্ভিস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে, বাংলাদেশ নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন। স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন বা ফর্ম নম্বর দিয়ে আপনি NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন, তাই স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। যেহেতু নতুন ভোটার হওয়ার জন্য আপনি ছবি বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, তাই অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল। তারপর এনআইডি কার্ডটি অনলাইনে সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হয়েছে। তাই এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে যে অপশনটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, তারপর আছে জন্ম তারিখ, তারপর আপনার এখানে ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট নামে অপশনে আপনার ক্লিক করতে হবে। যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন তাই অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, সেই স্লিপে ফর্মের স্লিপ নম্বরটি বা ফর্ম নম্বরটি বসিয়ে দেওয়ার পর তারপর জন্ম তারিখটি বসিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড, তো ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পর সাবমিট নামে যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার। দেখতে পাচ্ছেন বর্তমান ও স্থায়ী ঠিকানা নির্বাচন করুন, প্রদত্ত তথ্যটি যাচাই করা হবে। তো আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন তখন অবশ্যই বর্তমান ঠিকানা বিভাগ, জেলা এবং উপজেলা লিখেছিলেন। তারপর স্থায়ী ঠিকানা বিভাগ, জেলা, উপজেলা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর। তো আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত হয়েছিলেন বা ভোটার ফর্মটি ফিল আপ করেছিলেন তখন অবশ্যই একটি মোবাইল নম্বর দিয়েছিলেন, সেই মোবাইল নম্বরটি এখানে শো করছে। তবে এই মোবাইল নম্বরটি যদি আপনার মোবাইলে থাকে সেক্ষেত্রে আপনি বার্তা পাঠান অপশনে ক্লিক করে একটি ওটিপি প্রেরণ করবেন, সেখান থেকে ওটিপিটি আপনার বসিয়ে দিতে হবে। আর যদি আপনার কাছে এই মোবাইল নম্বরটি না থাকে সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন করুন অপশনে ক্লিক করে নতুন একটি মোবাইল নম্বর সেট করে আপনি ওটিপি প্রেরণ করবেন। তো এখানে যেই মোবাইল নম্বরটি, এই মোবাইল নম্বরটি আমার কাছে আপাতত নেই, তাই আমি মোবাইল পরিবর্তন করুন অপশনে ক্লিক করলাম। ক্লিক করে আমি একটি নতুন মোবাইল নম্বর এখানে বসিয়ে দিব। নতুন মোবাইল নম্বরটি বসিয়ে দেওয়ার পর তারপর বার্তা পাঠান নামে অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে, ছয় সংখ্যার একটি ওটিপি। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর বহাল নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, তারপর কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন, তারপর যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড দেখা যাচ্ছে, এই বারকোডটি অন্য একটি ডিভাইস দিয়ে ছবি তুলে রাখবেন, কেননা এনআইডি ওয়ালেট এবং কিউআর কোড দুটি অ্যাপস আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইল ফোনে রাখতে হবে। তারপর আপনার চলে যেতে হবে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে কিউআর কোডটি ছবি তুলেছিলেন সেটা আপনার স্ক্যান করতে হবে। স্ক্যান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনার অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ফেস ভেরিফাই করতে হবে। প্রথমত ডানে, তারপর বামে, তারপর সোজা, তারপর চোখ পাথর করতে হবে। ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে ব্যাগে চলে যেতে হবে। তারপর অটোমেটিক আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম, যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন অনলাইন থেকে তার নাম এবং তার ছবি এখানে শো করছে। তবে নেটওয়ার্কের সমস্যা থাকার ফলে এখানে ব্যক্তির ছবিটি শো করেনি। তবে আপনার এখানে নেটওয়ার্ক সার্ভিস ভালো থাকলে ব্যক্তির নাম এবং ছবি এখানে শো করবে।
তারপর এখানে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে এড়িয়ে যান নামে একটি অপশন, তারপর আছে সেট পাসওয়ার্ড। তবে আপনি চাইলে আপনার এই প্রোফাইলটি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখতে পারেন। যদি পাসওয়ার্ড দিয়ে সেভ করে রাখেন তাহলে সেট পাসওয়ার্ড নামে অপশন এখানে ক্লিক করবেন। আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত না রাখতে চান সেক্ষেত্রে এড়িয়ে যান অপশনে ক্লিক করবেন। তো আমি এখন এড়িয়ে যাব। এড়িয়ে যাওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল ওপেন হয়েছে। যে ব্যক্তি জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ছবি, তার নাম, এনআইডি নম্বর, বাসা, গ্রাম, সর্বোপরি কথা হলো তার একটা আনুষঙ্গিক তথ্য এখানে শো করছে। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন, তাই স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশনটা, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি ওপেন হবে। তো আপনি চাইলে এভাবে খুব সহজে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনার কাছে যদি এস এম এসটি নাও আসে সেক্ষেত্রে অবশ্যই ভোটার স্লিপ নম্বর, জন্ম তারিখ দিয়ে অনলাইনে সার্চ করে দেখবেন আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। তৈরি হয়ে থাকলে অবশ্যই এই ভিডিওটি ফলো করে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করে নেবেন। এবং যাদের মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে অবশ্যই এনআইডি কার্ডের নম্বরটি দেওয়া হয়েছে, এনআইডি কার্ডের নম্বর দিয়ে আপনি জন্ম তারিখ বসিয়ে এই ভিডিওটি ফলো করে বা নিয়মটি দেখে আপনি খুব সহজে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখন আপনি এই পিডিএফ কপিটি আপনার মোবাইল থেকে বা ডিভাইস থেকে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেখান থেকে আপনি ল্যামিনেটিং করে আপনি সকল কাজে ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।